সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর পাশে। আজ এই থেকে মোটামুটি 10 থেকে 11 ঘন্টা বা 10 ঘন্টা আগে একটি লাইভ দিয়েছিলাম যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে উত্তর পাশে গণজমায়েত বা মানুষের জনসমুদ্রে পরিণত হবে, এমনটি একটা লাইভ দিয়েছিলাম 10 ঘন্টা আগে। গতকাল রাতে আমি একটা লাইভ দিয়েছিলাম। আসলে তখন আমি শিওর ছিলাম না আসলে কারা এই এখানে অবস্থান নেবেন। তো এখানে আসার পর জানতে পেরেছি যে এখানে বিশেষ করে গতকালকে বলেছিলাম যে ঢাকার আশেপাশে জেলা থেকে আসলে মানুষজন এখানে আসবে। তো এখান থেকে এই মুহূর্তে আমি জানতে পেরেছি যে এখানে শুধুমাত্র ঢাকা জেলা থেকে মানুষজন এখানে আসবে এবং এখানে কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা আসলে বলছিলেন যে সাধারণ মুসল্লিরা এখানে আসবেন। এবং বিশেষ করে আমি জিজ্ঞাসা করেছি এই যে বিক্ষোভ সমাবেশ কি সাদ গ্রুপ বা সাদ অনুসারীরা করবেন নাকি জুবাইর অনুসারীরা করবেন। তো কয়েকজন বলল যে এটা টোটালি জুবাইর অনুসারীদের বিক্ষোভ সমাবেশ। এবং এই বিক্ষোভ সমাবেশ থেকে যতটুকু জানা গেছে আজকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর পাশ থেকে তারা বিক্ষোভ সমাবেশ করবেন এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা একটা বিক্ষোভ মিছিল করবেন। একটু জানাই যে কোন কোন জায়গা থেকে তারা বিক্ষোভ মিছিলটি করবে সেটি একটু জানাই। এখানে লিখে রাখছি মোবাইলে, একটু সময় দেন, আমি পরে আপনাদেরকে শোনাবো। জি, এখানে লেখা রয়েছে মিছিল রোড ম্যাপ, বায়তুল মোকাররম পল্টন মোড় থেকে, বায়তুল মোকাররম থেকে পল্টন মোড় এবং বিজয়নগর নাইটেঙ্গেল মোড়, নাইটেঙ্গেল মোড় থেকে কাকরাইল মোড়, শান্তিনগর মালিবাগ মোড় হয়ে সিআইডি অফিসের সামনে আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ইনশাল্লাহ, এমনটি কিন্তু জুবাইর অনুসারীদের থেকে এটা দেওয়া হয়েছে। তো দর্শক, যাই হোক, আজকে জুবাইর অনুসারীদের একটা বিক্ষোভ সমাবেশ আছে। বিক্ষোভ সমাবেশ থেকে তারা বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিল করবেন। এই মুহূর্তে মসজিদের ভিতরে অনেক বিশেষ করে মাদ্রাসার শিক্ষার্থীরা চলে আসছেন। একজন বলেছেন যে মাদ্রাসার সিনিয়র শিক্ষার্থীরা আসবেন এবং ওলামায়ে মাশায়েখ, অর্থাৎ ঢাকা শহরের যে নাম করা যে ওলামা রয়েছে তারা কিন্তু এখানে আসবেন। এই বিক্ষোভ সমাবেশ, অর্থাৎ তাদের নেতৃত্বে এই বিক্ষোভ সমাবেশ হবে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিল করবেন। তো দর্শক, এটি জানানোর জন্য লাইভে আসছি। গতকালকে আসলে ওইভাবে জানাতে পারিনি যে কারা আজকে বিক্ষোভ সমাবেশ করবে, কিন্তু একদমই কনফার্ম হয়েছে। এবং এখানে যদি একটু দেখাই আপনাদেরকে, আপনাদেরকে একটু দেখাবো যে এখানে যে মাইক সিস্টেম লাগানো হচ্ছে, আমি তাদের সাথে কথা বলেছি, তারা আসলে আমাকে বলছিলেন যে এখানে জুবাইর অনুসারীরা বিক্ষোভ সমাবেশ করবে এবং বিক্ষোভ সমাবেশ শেষে তারা বিক্ষোভ মিছিল করবে। পল্টন মোড়েও কিন্তু মাইক লাগানো হয়েছে, বায়তুল মোকাররমের সামনেও কিন্তু মাইক লাগানো হয়েছে এবং ইতিমধ্যে বায়তুল মোকাররম জামে মসজিদের ভিতরে কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা অবস্থান করছে এবং অনেক জায়গা থেকে, বিশেষ করে ঢাকা জেলা থেকে মাদ্রাসার শিক্ষার্থীরা আসবেন, ওলামায়ে মাশায়েখরা আসবেন, এমনটি কিন্তু জানা গেছে। এই হচ্ছে বায়তুল মোকাররমের সর্বশেষ আপডেট। তো দর্শক, ঠিক আছে, এতক্ষণ পর্যন্ত যারা লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।